আসসালামু আলাইকুম স্যার। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে এমএসসি করতেছি। বর্তমানে SPS, Marine fisheries science.
কোন সাবজেক্ট Saiful, আপনার কোন subject? Okay, fine. আপনার ব্যাচেলর ফিশারিজে ছিল, তাই তো?
ফিশারিজে ছিল।
ওকে, ফাইন, বল।
নর্মালি আমাদের এখন এসপিএসএস এবং পাস দিয়ে অ্যানালাইসিস করা হয়, বাট বর্তমানে একটা নতুন ট্রেন্ড আমরা দেখতেছি যে আর প্রোগ্রামিং এর একটা অ্যাপ্লিকেশন, ওইটাতে আমরা বলা যায় যে একেবারেই অভ্যস্ত না, যেহেতু একটা প্রোগ্রামিং আমাদের জন্য সেটা একটু ডিফিকাল্ট। এখন আমাদের কি ওই ল্যাঙ্গুয়েজটাতে সুইচ করা ঠিক হবে কিনা বা ওইটাতে বেটার হবে কিনা, এই বিষয়টা আসলে জানতে চাচ্ছিলাম।
Okay, thank you so much Saiful. এখানে একটা বিষয় হলো যে রিসার্চ করার জন্য আপনি যেহেতু এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে আলহামদুলিল্লাহ পোস্ট গ্রাজুয়েশন করছেন, আপনি এটা জেনে থাকবেন যে রিসার্চের আমাদের যে আপনি অবশ্যই মাস্টার্স এর থিসিস করবেন, আপনার যে টপিক গুলো থাকবে এই টপিকের অনেকগুলো বিষয় আছে, হ্যাঁ, যেমন এটা আমরা আজকে ডিসকাস করব যে কি কি বিষয় মাথায় নিয়ে টপিক সিলেক্ট করতে হয়, তাই না? যেমন আপনার টপিক সিলেকশন করলেন, এটা জাস্টিফিকেশন, ব্যাকগ্রাউন্ড, এই বিষয় ব্যাকগ্রাউন্ড আছে বিভিন্ন, আপনার কোন কোন মেথোডোলজি আপনি ব্যবহার করবেন, মেথোডোলজির ক্ষেত্রে আপনি কোয়ালিটেটিভ রিসার্চ করবেন না কোয়ান্টিটেটিভ করবেন না দুইটা মিক্স মেথডে যাবেন। এই কাজটা সেটা ল্যাব ওয়ার্ক হোক ফিল্ড ওয়ার্ক হোক, এই কাজটা আপনি যখন উঠাবেন, আপনার কনসেপচুয়ালাইজেশনের পরে আপনি যখন ডাটাগুলো কালেক্ট করবেন বা ল্যাব ওয়ার্ক বা ফিল্ড ওয়ার্ক শেষ করবেন, তারপর হচ্ছে অ্যানালাইসিস, ঠিক আছে? এই অ্যানালাইসিসটাই কিন্তু আপনি অ্যানালাইসিসটা একটা পার্ট, আপনি দেখেন তাহলে একটা রিসার্চের বা থিসিসের কতটুকু পার্ট জুড়ে অ্যানালাইসিস থাকে। তারপর হচ্ছে আপনি যে কাজটা করলেন, যে অ্যানালাইসিসটা হোক আপনি যে করলেন সেটা আপনি প্রেজেন্ট করবেন, আপনার ইনফরমেশন গুলো আপনি শো করবেন, তাই না? যেটাকে আমরা রেজাল্ট সেকশন বলি। এই রেজাল্টটাকে আপনি কিভাবে প্রেজেন্ট করবেন, টেবুলার ফর্ম গুলা, ফিগার গুলা, তাই না? তারপর হচ্ছে আপনার রাইটিং গুলো কিরকম হবে, কোনো একটা থিওরি ইউজ করবেন না মডেলকে ধরে আপনি কাজ করবেন। তারপর হচ্ছে ডিসকাশন, অন্য যারা আপনার যারা রিসার্চ করেছে আপনার রিলেভেন্ট ফিল্ডে তাদের সাথে আপনার রিসার্চটাকে কম্পেয়ার করে সাইন্টিফিক্যালি ভ্যালিড করা, দেন হচ্ছে রিকমেন্ডেশন বা কনক্লুড করা। এই সবগুলো হচ্ছে আমাদের যদি আমি এটা থিসিস বলি অথবা একটা প্রজেক্ট ওয়ার্ক বলি, টেকনিক্যাল রিপোর্ট বলি অথবা একটা সায়েন্টিফিক পাবলিকেশন বলি, এই সবগুলোতে কিন্তু যদি আমি মোটা দাগেও ধরি, হ্যাঁ, আমার introduction, materials and methods, results, discussion, তারপর হচ্ছে রিকমেন্ডেশন বা কনক্লুশন, তাই না? এই যে 5-6টা ধাপের মধ্যে একটা সাব পার্ট হচ্ছে কিন্তু আমার অ্যানালাইসিস। তো সেই ক্ষেত্রে ওয়াইজ হলো যে আমার এখন যে স্কিলটা আছে, এই স্কিলটাকে আমি আরো কিভাবে ফ্লোরিশ করতে পারি। আপনি যদি এসপিএসএস এ ভালো থাকেন, আপনি যদি এক্সেল এ ভালো থাকেন, আপনি এইটাতে এটা এটা এই স্কিলটাকে কাজে লাগিয়ে কিছু পাবলিকেশনস করা, কিছু ড্রাফট রেডি করা, দেন আপনি যখন একটা বা দুইটা কাজ পেয়ে যাবেন, দেন আস্তে আস্তে যে আরো যে আমাদের যে প্রোগ্রামিং গুলো আছে ওই জায়গাগুলোতে আপনি ক্যাপাসিটি বিল্ড আপ করেন। নিঃসন্দেহে আপনার ধরেন যে একটা বাস্কেটের মধ্যে যত ধরনের স্কিল যোগ হবে, আপনার রিসার্চ ভ্যালু তো বা রিসার্চ যে সেক্টর আছে, যে কমিউনিটি আছে বা মার্কেট আছে, ওই মার্কেটে আপনার ভ্যালু তত বাড়বে। এটা এক একটা স্কিল আপনি কিভাবে সুন্দরভাবে গুছিয়ে আপনার ডাটাটাকে প্রেজেন্ট করবেন। বাট তারও আগে যে আরো 80% কাজ কিন্তু রিসার্চারদের বাকি আছে, যেটা হয়তো আপনার মাঝে আছে, এটাকে কাজে লাগিয়ে এখন আপনার যে স্কিলটা আছে সেটা এক্সেল হতে পারে, এসপিএসএস হতে পারে, এটাকে ধরে আপনি কাজ শুরু করেন। কাজ করতে করতে একটা সময় আপনি বুঝে যাবেন যে কোন কোন সফটওয়্যার গুলোতে আপনার স্কিল ডেভেলপ করা দরকার। এটা এখনই যেহেতু আপনি মাত্র এমএস শুরু করেছেন বা এখনো আপনার থিসিস ওয়ার্ক শেষ হয়নি বা আপনি ডিফেন্স দেননি, সো এখন আপনাকে চিন্তা করতে হবে যে আরো যে ইনসাইট গুলো আছে রিসার্চের, যে আপনার যদি আলহামদুলিল্লাহ আমি যদি ধরে নেই যে আপনার এক্সেল বা এসপিএসএস আছে, আমার মনে হয় এটা সাফিসিয়েন্ট। আপনি আল্লাহ চাহে তো এটা নিয়ে এখন আপনার যে ফোকাসটা, যে থিসিসটাকে কিভাবে ভালো করা দরকার, এখান থেকে কিভাবে পাবলিকেশনস এ ভালো কোয়ালিটি সম্পূর্ণ জার্নালে পাবলিশ করা দরকার, এটা আপনি প্রায়োরিটি দিয়ে কাজ করা, এটা থাকে আপনার ফার্স্ট প্রায়োরিটি। দেন যদি আপনি আর আপনার স্কিল ডেভেলপ করতে চান, এটা আপনার সেকেন্ড প্রায়োরিটি হতে পারে। বাট আপনি যত বেশি স্কিল, যত বেশি টুলস আপনার বাস্কেটে জমা হবে, আপনার কিন্তু ভ্যালু তত আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে? এখন আপনি অনেক রিসার্চটা কিন্তু, আমি আরেকটা কথা বলছি, এটা কিন্তু not only data science, এটা কোনো ডাটা সায়েন্স না। আপনি অনেক ভালো অ্যানালাইসিস জানেন, আপনি অনেক ভালো বিভিন্ন আপনার সফটওয়্যারে আপনার স্কিল ডেভেলপ করেছেন, বাট রিসার্চ একটা কম্প্রিহেন্সিভ ওয়ার্ক, সবকিছু মিলিয়ে রিসার্চ। এই যে কনসেপচুয়ালাইজেশন করা, টপিক সিলেকশন করা, জাস্টিফিকেশনটাকে ভালোভাবে ড্র করা, ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আসা, ম্যাটেরিয়ালস মেথডটাকে সাজানো, তারপরে একটা পার্ট হচ্ছে অ্যানালাইসিস। দেন এই অ্যানালাইসিসটাকে আপনি কিভাবে ইন্টারপ্রেট করবেন, আপনি যে ডাটাগুলো অ্যানালাইসিস করেছেন এই কাজগুলোকে কিভাবে সুন্দর করে গুছিয়ে মডেল ওয়ার্ক অনুযায়ী আপনি সাজাবেন, দেন এটাকে কিভাবে ডিসকাশনে আপনি সাইন্টিফিক্যালি ভ্যালিড করবেন, তাই না? এই সব কিছু কিন্তু রিসার্চের একটা অংশ। তো এই এই জায়গাটাকে আপনার স্ট্যান্ডার্ডটা যদি ঠিক থাকে, দেন আপনি ফার্দার আরেকটা স্কিল আপনি যত বাড়াবেন, একের সাথে যত আপনি শূন্য অ্যাড করবেন, জিরো অ্যাড করবেন, এটার ভ্যালু বাড়বে। বাট এক যদি না থাকে, একটা হচ্ছে ওই যে টোটাল স্ট্রাকচারটা আমি বললাম, এখানে আমাকে আগে ফোকাস করতে হবে। কারণ অ্যানালাইসিসটা টোটাল যে থিসিসটা বা টোটাল যে আমার ব্যাপারটা, এটার একটা পার্ট, একটা পার্টেরও একটা সাব পার্ট। তাহলে এই টোটাল যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা হচ্ছে আমার টোটাল রিসার্চের একটা অংশ, ঠিক আছে? আগে হচ্ছে আমার একটা আইডেন্টিটি, কোয়ালিটি, কোয়ান্টিটি দুইটাই দরকার, কিন্তু ফার্স্ট অফ অল আমি রিসার্চ কমিউনিটিতে আমার যে একটা রিকগনাইজেশন আসবে যখন আমার একটা পাবলিকেশন থাকবে। সো আমার এখন যা আছে, একদম কাছের স্কিলটা যত লেস টাইম স্পেন্ড করে আমি অ্যাচিভ করতে পারবো, ওইটাকে আমি আগে প্রায়োরিটি দেবো। দেন আস্তে আস্তে যেটাতে আমার মোর টাইম কনজিউমিং হবে যে স্কিলগুলাতে, ওগুলাতে আমি ধাপে ধাপে আস্তে আস্তে যাব। যখন আমার একটা পাবলিশড ওয়ার্ক হবে, যখন আমি একটা থিসিস ডিফেন্স করব, এটা দেখবেন আমাকে অনেক বেশি কনফিডেন্স দিবে, আমাকে অনেক বেশি বুস্ট আপ করবে আমার নেক্সট অপরচুনিটিটা নেওয়ার ক্ষেত্রে। ঠিক আছে সাইফুল?